নয়টা আল্লাহর রহমতে।
আজকে পাইকারি দামে ইলেভেন পেয়ে যাবেন, অফার থাকবে সেই প্রাইস অনলি আটত্রিশ হাজার।
পাইকারি দামে, পাইকারি দামে, পাইকারি। জি, অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ইলেভেন প্রো কিন্তু আজকে অনলি আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আর R no issue, no last piece দিয়ে দিলাম মাত্র দশ হাজার।
No issue, no issue, no. Lakh টাকার ফোন মাত্র দশ হাজার। টুয়েলভ প্রো কতগুলো আছে তাই না? অনেকগুলো টুয়েলভ প্রো আছে আজকে,
দুইশো ছাপ্পান্ন। এটি হচ্ছে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে পেয়ে যাবেন একটি এমআই থ্রি এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন।
জি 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 S S twenty S twenty Vivo Y সতেরো টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
এই রেটে এখন পর্যন্ত কেউ দিতে পারে না। I S twenty, S Y সতেরো মাত্র তেতাল্লিশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়াল সিম, বারো জিবি দুশো ছাপ্পান্ন।
তো দেখতে দেখেন জি অনেকগুলো আছে।
অনেকগুলো আছে না? ওপো এ থ্রি এস
সতেরো ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি।
ছয় একশো আঠাশ,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র এগারো, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
Oppo A seventy two five six S, কোন কালার লাগবে?
আচ্ছা দেখেন এক্সেস কিন্তু অনেক,
হোয়াইট, ব্ল্যাক, গোল্ড সব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত?
ওয়াই টোয়েন্টি এস
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এইট হান্ড্রেড।
জি এন হান্ড্রেড কালারের মধ্যে জি একশো আঠাশ জিবি।
প্রত্যেকটা ফোনের কালার আছে, কোয়ান্টিটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop Gadget Station. Gadget Station মানেই কিন্তু একটি পাইকারি দোকান, আপনার যে কোনো বাজেটে ফোন কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যারা তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন দশ হাজার টাকায় কিন্তু একশো পিসের ফোনের মতন আছে। আপনি চাইলে পাইকারি নিয়েও বিজনেস করতে পারবেন। এছাড়া যারা ফ্ল্যাগশিপ ফোন কিনতে চায়, শখ যে ভাই আমার একটা ফ্ল্যাগশিপ ফোন লাগবে, গেমিং ফোন লাগবে, এছাড়া আইফোন, ভিভো, শাওমি সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন আজকের স্ক্রিনের মাধ্যমে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় নিজাম ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। নিজাম ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, এই ভিডিওতে কেমন অফার থাকবে?
এবং জি আমার জি ইনশাল্লাহ এই এই ভিডিওতে খুব ভালো অফার দিব এবং আমার যে দর্শকরা আছে, ভিউয়ার্সরা আছে, তাদের সুস্থতা কামনা করছি সর্বপ্রথম, এবং সবাই ভালো থাকবেন এই গরমে। এটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দশ দিন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঠিক আছে, আমাদের দোকানের অ্যাড্রেসটা এবার বলি। এটা এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, level four, block C, shop number zero zero two A. এটা হচ্ছে একটি M I three, M I three এটি হচ্ছে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে পেয়ে যাবেন একটি এমআই থ্রি।
M I three.
এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ জন পেয়ে যাবেন একটি করে গুরু মিউজিক স্যামসাংয়ের বাটন ফোন আর সিম্ফনির বাটন ফোন। আর গত ভিডিওর যে বিজয়ী হয়েছেন ওনাকে আমি একটু পরে আপনাদের সামনে দেখিয়ে দিব, ওনাকে ফোন দিব আমি।
আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি জি বিসমিল্লাহ বলে শুরু করে এখান থেকে চলে আসেন। আর যারা মূলত হচ্ছে পাইকারি, আমাদের দোকানটা হচ্ছে মূলত পাইকারিতে, যারা পাইকারিতে নিতে চান ওই ভাইদের জন্য হচ্ছে সুবর্ণ একটি সুযোগ।
আচ্ছা
বিসমিল্লাহ বলে শুরু করলাম। এখানে ভিভোর একটি ফোন আছে, অনেক স্ট্রং একটি ফোন, বক্স চার্জার ইয়ারফোন সহকারে। অবশ্যই নোমান রাজু ভিডিওর ব্লগের একটি স্ক্রিনশট নিয়ে আসবেন, যদি একটি স্ক্রিনশট আনেন তাহলে একটি ইয়ারফোন গিফট পাবেন।
একটা ইয়ারফোন গিফট থাকে তাই না?
জি, এটা হচ্ছে ওয়াই সতেরো ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার ইয়ারফোন সহকারে পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার এম্পিয়ার পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ফোন মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো, না আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওয়াই সতেরো ছয় একশো আঠাশ, মাত্র আট হাজার পাঁচশো। আট করে দিবেন আজকে, আট হাজার পাঁচশো।
গত গত ভিডিওতে নয় হাজার ছিল, এইবার আট হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা আচ্ছা, কম কমাই দিচ্ছেন না? আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
জি জি জি। তারপরে এখানে আরেকটি দারুণ একটি ফোন আছে, Oppo Oppo A three S.
Oppo A three S, অনেকগুলো আছে না ওপো এ থ্রি এস?
দেখেন ফোনটা কত সুন্দর দেখতে, দেখেন জি অনেকগুলো আছে।
আচ্ছা, ওপো এ থ্রি এস থাকবে কত আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার ইয়ারফোন সহকারে ওপো এ থ্রি এস পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওপো এ থ্রি এস।
ছয় জিবি। আচ্ছা, মাত্র সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে ওপো এ সতেরো, এ সতেরো কালার কোয়ান্টিটি আছে, বক্স চার্জার সহ এ সতেরো ছয় একশো আঠাশ জিবি পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারির ফোন, সাইড ফিঙ্গারপ্রিন্ট মাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, একদম অফার প্রাইস।
ওপো এ সতেরো। আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অফার প্রাইস। কয় পিস লাগবে? তাও আবার কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
কালার আছে, কোয়ান্টিটি আছে, পাইকারি প্রাইস।
একদম পাইকারি চাইলে আপনি আরো কিন্তু কমে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি, আরও কমের মধ্যে পেয়ে যাবেন। জি, তারপরে এখানে আছে Vivo Y thirty six, Vivo Y thirty six, হ্যাঁ এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে, সুন্দর প্রাইস দিয়ে দিব মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে Vivo Y thirty six. আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো, ওয়াই থার্টি সিক্স।
জি, এগারো হাজার পাঁচশো। জি, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোমের ফোন।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়াই থার্টি সিক্স না?
জি জি জি, কালারটা কত সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে যারা চায় যে ফোন নিয়ে মারামারি করবে, ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটি।
ফোন নিয়ে মারামারি করবে, যুদ্ধ করবে,
আসলে এটা খারাপভাবে নেবেন না, মারামারি বলতে বুঝিয়েছি। অনেক স্ট্রং ফোন, যাদের ঘরে বাচ্চা থাকে হাত থেকে ফোন ফেলে দেয়, ছুড়ে মারে, ওই ভাইদের জন্য হচ্ছে বা ওই বোনদের জন্য হচ্ছে এই ফোনটি নিতে পারেন যাদের ঘরে বাচ্চা আছে।
অনেক স্ট্রং ফোন ওই ফোনের জন্য।
মাত্র সরি, এটার প্রাইস, এটার মডেল নাম্বার হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ফোন, বক্স চার্জার ইয়ারফোন সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আরেকটি ফোন আছে Vivo Y twenty one S, ছয় একশো আঠাশ জিবি সাইড ফিঙ্গারপ্রিন্ট মাউন্ট, ঠিক আছে।
আর ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো চলে অনেক।
জি জি জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
দশ করে দেন আজকে, যেহেতু ছয় একশো আঠাশ না? আচ্ছা, দশ হাজার পাঁচশো।
জি, ছয় ছয় একশো আঠাশ জিবি হয় আর দুইশো ছাপ্পান্ন জিবি হয়, কিন্তু মিনিমাম ছয় একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে ওয়াই ষোলো, ওয়াই ষোলো, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারির ফোন।
ওয়াই ষোলো, ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো দিয়ে দিচ্ছি।
মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
এর আগের ভিডিওতে ছিল এগারো হাজার টাকা করে।
এগারো হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে?
জি জি জি, এই ভিডিওতে কমিয়ে দিচ্ছি প্রাইস।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে ভিভো এস ওয়ান প্রো, যারা চাচ্ছেন
ভিভো এস ওয়ান প্রো।
In display fingerprint, RAM ROM ভালো, আট জিবি একশো আঠাশ জিবি, গেমিং প্রসেসর, ক্যামেরা ভালো, ওই ভাইদের জন্য মূলত এই ফোনটি।
আচ্ছা আচ্ছা
দেখতে খুব সুন্দর, দারুণ কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা, ভিভো দেখতে খুবই সুন্দর। আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো থাকবে কত আছে?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো।
এর আগে এগারো হাজার বিক্রি করেছিলাম, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
ভিভো এস ওয়ান প্রো এগারো হাজার টাকা বিক্রি করছে, Offer price.
Offer price, offer price, ইনশাল্লাহ কাস্টমারে কিনলেই জিতবে।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে সবচেয়ে কম দামের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সবচেয়ে কম দামের, সবচেয়ে কম দামের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
সবচেয়ে কম দামে। আচ্ছা আচ্ছা,
ক্যামেরাটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
ক্যামেরা জোস না, কিনলেই জিতবে।
জি জি জি, ছয় জিবি একশো আঠাশ জিবি R fifteen X, Oppo R fifteen X, ছয় একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ছয় GB R fifteen R fifteen X মাত্র আট হাজার পাঁচশো টাকা, কোনো কথা হবে না, খালি ডাইনামে নিয়ে যাবেন।
জি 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 জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আরেকটি সুন্দর একটি ফোন আছে, এটা হচ্ছে ওয়াই ওয়াই ফিফটি সিক্স, খুব সুন্দর একটি ফোন, মাত্র তেরো হাজার টাকা।
ওয়াই ফিফটি সিক্স। আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা।
জি, আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে S one, Vivo S one, এটাও in in display fingerprint, আট জিবি র্যামের ফোন, দুইশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন, রোম বক্স চার্জার সহকারে এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন Vivo S one.
S one. আচ্ছা, Vivo S one, আট জিবি র্যাম। আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা, Vivo S one. আচ্ছা আচ্ছা, খুব দারুণ ফোন।
জি, খুব দারুণ ফোন ভাই, প্রচুর চার্জ ব্যাকআপ থাকে, খুব চার্জ থাকে ভাই এগুলিতে।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে এখানে আছে Y Y ninety three S five G, G G G, পাঁচ হোল ক্যামেরার ডিসপ্লের ক্যামেরার ফোন, সাইড ফিঙ্গারপ্রিন্ট মাউন্ট, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি, কোনো কথা হবে না, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিলাম।
Y ninety three S five G. আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কোনো কথা হবে না। আচ্ছা, এটা কিন্তু ভালো একটা ফোন। আর দেখেন, এটা কিন্তু বারো হাজার টাকায় আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি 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 জি।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর এখানে আছে সুন্দর আরেকটি ফোন, আট দুশো ছাপ্পান্ন পাঁচ হাজার ampere phone, Oppo A nine twenty twenty, ঠিক আছে, খুব সুন্দর একটি ফোন, আজকে সুপার একটি প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র দশ হাজার টাকায়, একদম full fresh condition, full fresh কন্ডিশনের ফোন।
Oppo A nine. আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র দশ হাজার। আচ্ছা, মাত্র দশ হাজার টাকা কিন্তু এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে প্রতিটাই।
তারপরে এখানে আছে Oppo A A five S, জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো offer price, box charger earphone সহকারে।
Oppo A five S. আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র সাত হাজার পাঁচশো, offer price ইনশাল্লাহ। এরপরে
তারপরে এখানে আছে Oppo A seventy seven, এই যে Oppo A seventy seven, কালার কোয়ান্টিটি আছে, ছয় একশো আঠাশ জিবি ফোন, ছয় একশো আঠাশ জিবির ফোন আজকে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Oppo A seventy seven. আচ্ছা আচ্ছা, ওপো এ কালার আছে, কোয়ান্টিটি আছে, থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এ এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে
Note eight Pro.
Note eight Pro, Note eight Pro, Note eight Pro ছয় একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, জি, বক্স চার্জার সহকারে দিয়ে দিব, ঠিক আছে।
আর ছয় একশো আঠাশ, থাকবে কত আজকে? মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Oppo F eleven ছয় একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
Oppo F eleven ছয় একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওপো ইলেভেন ছয় একশো মাত্র নয় হাজার টাকা। এরপরে
তারপরে এখানে আছে আরেকটি সুন্দর সুপার একটি phone, Oppo A seventy two five G, A seventy two five G, এটার প্রাইস দিয়ে দিব আজকে, সুন্দর একটি প্রাইস দিয়ে দিব মাত্র চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশ G B, side fingerprint mount, A seventy two five G মাত্র চোদ্দ হাজার টাকা।
Oppo A seventy two five G মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে ফ্ল্যাগশিপ, গরিবের ফ্ল্যাগশিপ বলা যায়, Note seven, Note seven Pro, Note seven নয় হাজার টাকা ছয় একশো আঠাশ, নোট সেভেন প্রো হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
Note seven নয় হাজার পাঁচশো, নিলে কিনলেই জিতবে।
জি, নয় হাজার নয় হাজার পাঁচশো কিনলে জিতবে ইনশাল্লাহ কাস্টমারে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Note eight, Redmi Note eight, ঠিক আছে, ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি, ছয় একশো আঠাশ G B, value for money, ঠিক আছে।
Note eight, Redmi Note eight ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, নোট এইট দশ হাজার টাকায়, তা আবার ছয় একশো আঠাশ, value for money. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আরেকটি সুপার স্ট্রং ফোন দেখাচ্ছি, super duper strong phone, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির ফোন, ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, বক্স চার্জার ইয়ারফোন সহকারে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই উনিশ উইথ Warranty guarantee.
super strong phone না, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, থাকবে কত আজকে? কত? মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Warranty গ্যারান্টিও আছে তাই না? আচ্ছা, এরপরে
জি অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনার।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে ওয়াই সরি ভিভো ভি পনেরো, ভি পনেরো ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিব আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ভি পনেরো, জি বক্স চার্জার সহকারে।
ভিভো ভি পনেরো। আচ্ছা, ভিভো ভি পনেরো ছয় একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো, ভি পনেরো। আচ্ছা, নেক্সট নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে যারা একটু কম দামের মধ্যে ফুল ডিসপ্লের ফোন চাচ্ছেন, ওই ভাই ওই ভাইয়ের জন্য হচ্ছে এই ফোনটি।
ফুল ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ, এই যে
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা হচ্ছে Y ninety three, box charger earphone সহকারে মাত্র ন মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো, ওয়াই ওয়াই নাইনটি থ্রি।
মাত্র ছয় হাজার পাঁচশো, জিতবো কাস্টমার। আচ্ছা, ছয় একশো আঠাশ না?
ইনশাল্লাহ ভাই এইসব প্রাইসে ফোন দিচ্ছি, কিনলেই তো জিতবে।
আচ্ছা আচ্ছা, কিনলেই জিতবে ইনশাআল্লাহ।
জি।
এরপরে
তারপরে এখানে আছে Y twenty S, Vivo Y twenty S, এইটার প্রাইস দিয়ে দিচ্ছি, সুপার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র নয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ওয়াই টোয়েন্টি এস মাত্র নয় হাজার পাঁচশো, ঠিক আছে।
Y twenty S. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র নয় হাজার পাঁচশো, অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Vivo Y eighty five, eighty five মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি জিবি, চার চৌষট্টি জিবি, ব্যাক ফিঙ্গারপ্রিন্ট মাউন্ট সহ, জি মাত্র ছয় হাজার পাঁচশো।
Vivo Y eighty five মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ভিভো ওয়াই এইটটি ফাইভ মাত্র ছয় হাজার পাঁচশো না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Oppo F one S, মাত্র পাঁচ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ, জি।
Oppo F one S মাত্র পাঁচ হাজার, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Oppo A fifty seven, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো।
Oppo A fifty seven চার হাজার আটশো টাকা। আচ্ছা, ওপো এ ফিফটি সেভেন চার হাজার আটশো টাকা কিন্তু অফার প্রাইস না?
তারপর এখানে আছে রেডমি এস টু মাত্র আট হাজার টাকা, চার চৌষট্টি জিবি।
রেডমি এস টু চার চৌষট্টি।
তারপর এখানে আছে Oppo A এ ষোলো ছয় একশো আঠাশ জিবি, সাইড ফিঙ্গারপ্রিন্ট মাউন্ট, মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন ওপো এ ষোলো, কত দারুণ একটি ফোন, ঠিক আছে।
ওকে, কত থাকবে আজকে? থাকবে কত আজকে? মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Oppo A thirty one, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি ও আট একশো আঠাশ জিবি, ওইটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো, জি, আট দুশো ছাপ্পান্ন।
A thirty one, আট একশো আঠাশ, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? আট হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ, এটা দিয়ে আট দুশো ছাপ্পান্ন। কামটা করছে কি?
তারপরে এখানে আছে এফ নাইন আট দুশো ছাপ্পান্ন, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা,
মাত্র আট হাজার টাকা। আচ্ছা, আর এই ফোনটা দেখেন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে M I M I Note two, curve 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 display, সবচেয়ে কম দামি একটি কার্ভ ডিসপ্লে, কম দামের মধ্যে কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
M I Note two. আচ্ছা, কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
এটা দিয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে রেডমি সেভেন চার চৌষট্টি জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার।
রেডমি সেভেন চার চৌষট্টি, মাত্র সাত হাজার পাঁচশো।
নোট টেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার পাঁচশো, রেডমি Note ten.
নোট মাত্র। আচ্ছা,
তারপরে এখানে আছে জেড টি তিন বত্রিশ G B waterproof full brand new phone, মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ব্র্যান্ড new phone.
জেডটি মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, Brand new phone.
তারপরে এখানে আছে এফ সতেরো, এফ সতেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বারো হাজার পাঁচশো, in display fingerprint.
এফ সতেরো। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা,
Oppo Reno three A in display fingerprint ছয় একশো আঠাশ মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার।
সুপার ফ্ল্যাগশিপ হুয়াওয়ের পি থার্টি ছয় একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
পি থার্টি। আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে এলজি ভেলভেট, বিভিন্ন কালারের আছে, জি।
এলজি ভেলভেট অরোরা গ্লো কালার,
এলজি ভেলভেট ছয় জিবির প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার টাকা, আর আট জিবির প্রাইস রাখবো মাত্র উনিশ হাজার টাকা, সতেরো আর উনিশ, ছয় একশো আঠাশ আট একশো আঠাশ, ঠিক আছে জি।
সতেরো আর উনিশ, এগুলো কিন্তু সবই ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ। আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারবেন।
তারপরে এখানে আছে ওয়ান প্লাসের নর্ড এন টেন চার জিবি চৌষট্টি GB, N hundred sorry চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো,
এন হান্ড্রেড মাত্র দশ হাজার পাঁচশো টাকা এন হান্ড্রেড।
জি, এন হান্ড্রেড।
আচ্ছা, এরপরে এন টোয়েন্টি সুপার একটি, কত থাকবে আজকে?
তারপরে এখানে আছে এন টোয়েন্টি ভাইয়া, সুপার একটি ফোন, ছয় একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
তারপরে এখানে আছে Reno three Pro আট একশো আঠাশ জিবি মাত্র ফিজিক্যাল ডুয়েল সিম একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Reno three Pro আট একশো আঠাইশ। আচ্ছা, একুশ, মাত্র একুশ হাজার টাকা,
আমি একটু দ্রুত বলছি এই কারণে, কারণ অনেক কালেকশন, যদি স্লোলি বলি অনেক সময় লাগবে, এই জন্যই আপনারা একটু দেখেন, সময় নিয়ে যদি দেখেন তাহলে আপনার কাঙ্ক্ষিত ফোনটি পেয়ে যেতে পারেন।
অনেক সময় লাগবে। আচ্ছা,
X three pro, X four pro মাত্র সতেরো হাজার পাঁচশো বক্স চার্জার সহ, জি।
আর ছয় একশো আঠাইশ বক্স চার্জার সহ সতেরো হাজার পাঁচশো।
পোকো এফ ফোর আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে one plus C three lite five G আট একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার, মাত্র মাত্র চব্বিশ হাজার, সুপার price, super price, জি।
three light five G কত থাকবে? মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, super price. আচ্ছা, এরপরে one plus Sony Sony five mark একুশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ একুশ হাজার পাঁচশো না?
তারপরে one plus, one plus sorry sorry Sony, এটা five mark three একুশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
এরপর আছে সনি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি সুপার প্রাইস দিয়ে দিব, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ মাত্র সতেরো হাজার পাঁচশো,
সনি ফাইভ। আচ্ছা, সনি সনি কত দিবেন আজকে? ওয়াটারপ্রুফ কত? Sony five Mark two only সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আর কি চাই?
আর কি চাই?
আচ্ছা, এরপরে
পিক্সেল সেভেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা, Full fresh condition.
পিক্সেল সেভেন মাত্র চৌত্রিশ হাজার, ফুল ফ্রেশ condition. আচ্ছা, ক্যামেরা দেখেন, পিক্সেলের পোর্ট্রেট মোড সেরা।
তারপর এখানে আছে Pixel six U S A variant মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
Pixel six, আচ্ছা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো পিক্সেল সিক্স।
জি জি, এই যে এই যে এই যে ছাব্বিশ হাজার পাঁচশো।
আর কি চাই? কালার আছে, কোয়ান্টিটি আছে, কিনলেই জিতবেন, শুধুমাত্র কিনতে হবে।
কিনলে জিতবেন, কিনলে জিতবেন, জি ইনশাল্লাহ কিনতে হবে।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, Pixel five উনিশ হাজার পাঁচশো।
পিক্সেল পিক্সেল ফাইভ উনিশ হাজার পাঁচশো ইউএস এর ভেরিয়েন্ট উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Pixel five
Pixel five A five G ছয় একশো আঠাশ মাত্র একুশ হাজার, মাত্র একুশ হাজার টাকা।
five A five G ছয় একশো আঠাশ মাত্র একুশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে স্যামসাং এর বহুল জনপ্রিয় একটি phone A eighty two, curve display, খুবই দারুণ একটি ফোন, flagship phone.
A eighty two আর semi curve Display.
জি,
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র একুশ হাজার, অনলি একুশ হাজার, অনলি একুশ হাজার।
মাত্র একুশ হাজার। একুশ হাজার টাকা এ এইটটি টু, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি জি, কিনলে ইনশাল্লাহ জিতবেন।
আর আর ভাই অনেকে জিজ্ঞেস করে প্রাইস যদি কমিয়ে দেন তাহলে মনে করে যে একটু কন্ডিশন খারাপ আছে কিনা।
না না না, সুপার কন্ডিশন দেখেই তো নিবেন ভাই, আপনি দেখেই তো নিবেন।
আচ্ছা, দেখেই তো নিবেন। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে এখানে রাখেন। তারপরে এখানে আছে S ten, S ten, S ten আট একশো আঠাশ জিবি, আজকে মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি।
S ten, S ten থাকবে কত আজকে? মাত্র বিশ হাজার পাঁচশো এস টেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর note ten, note ten আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস রাখবো মাত্র সুপার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র সাতাশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র সাতাশ হাজার টাকা,
note ten, নোট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট টেন কত দিবেন আজকে? মাত্র সাতাইশ হাজার টাকা। আচ্ছা, নোট টেন বারো দুশো ছাপ্পান্ন অনলি সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাশ হাজার টাকা।
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে S twenty one plus দুইশো ছাপ্পান্ন জিবি এবং একশো আঠাশ জিবি।
S twenty one plus. আচ্ছা,
শর্টকাটে বলে দিই, দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো।
দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো,
জি জি, তেত্রিশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
আর কি চাই বলেন, আর কি চাই?
আর কি চাই? এটা কিন্তু ভালো প্রাইস আছে, খুবই ভালো প্রাইস।
সুপার ভালো প্রাইস দিয়ে দিয়েছি।
যারা এস টোয়েন্টি ওয়ান প্লাস নিতে চান আট দুশো ছাপ্পান্ন এখনই নিয়ে নেন।
তারপরে এখানে আছে এস টেন ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
এস মাত্র ছাব্বিশ করে দেন, এটা এটা ছাব্বিশ করে দেন এস টেন ফাইভ জিটা।
আচ্ছা, ছাব্বিশ করে দিলাম।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা এস টেন ফাইভ জি, যেখানে সবাই সাতাশ আঠাইশ দেয়।
জি। তারপরে এখানে হচ্ছে S S twenty, S twenty only তেইশ হাজার, অনলি তেইশ হাজার, বারো জিবি, বারো জিবি, জি বারো একশো আঠাশ জিবি অনলি তেইশ হাজার ভাইয়া, ইনশাল্লাহ কিনলে জিতবেন।
S twenty, S twenty only তেইশ হাজার। এস টোয়েন্টি কার্ভ ডিসপ্লে বারো একশো আঠাশ অনলি কিন্তু তেইশ হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? কিনলেই জিতবেন।
এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো দুশো ছাপ্পান্ন with physical dual SIM মাত্র মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
Physical dual SIM মাত্র তেতাল্লিশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হান্ড্রেড এক্স জুম।
জি জি জি, হান্ড্রেড জুম।
আচ্ছা, এরপরে
জি জি। তারপরে এখানে আছে Samsung F thirteen box charger সহকারে মাত্র সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি,
F thirteen মাত্র সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে S twenty one, S twenty one এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র উনত্রিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি, উনত্রিশ হাজার টু ফিফটি সিক্স জিবি।
S twenty one উনত্রিশ হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি। কেমনে সম্ভব ভাই? আজকে তো অফার দিয়ে কাপাই দিলেন।
আজকে অফার, আজকে হোলসেল, সব হোলসেল প্রাইস, সব হোলসেল প্রাইস হবে।
হোলসেল হোলসেল আপনার এটা উনত্রিশ নিয়ে যায় তিরিশ একত্রিশ বেচতেও পারবেন।
জি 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 জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে বালমুডা, বালমুডা মাত্র দশ হাজার, দশ হাজার বালমুডা দিয়ে অনেক বেশি ভাই, এটা লাস্ট পিস দিয়ে দিলাম মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার।
বালমুডা মাত্র দশ হাজার। বালমুডা কেউ দিতে পারে না এখন পর্যন্ত। লাখ টাকার ফোন মাত্র দশ হাজার, আর কি চাই? আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে হ্যান্ডি হ্যান্ডি ফ্ল্যাগশিপের মধ্যে কার্ভ ডিসপ্লের একটি স্যামসাং এর S nine, S nine, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
S nine মাত্র কিউটের ডিব্বা,
মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুপার অ্যামোলেডের একটি কার্ভ ডিসপ্লের এইট ফোরটি ফাইভ স্ন্যাপড্রাগন প্রসেসর।
এগুলো তো অনেক সেল করছেন এর আগের ভিডিওতে মনে হয় দশ বারোটা দেখছি, তাই না?
জি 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 জি,
আচ্ছা, এক পিস আছে, যে নিতে চান নিতে পারেন কিন্তু এখনই।
এগুলো আবার আসতেছে, রিস্টক করছি, আবার আসে, আবার আসবে।
আচ্ছা রেস্ট।
জি, টুয়েলভ প্রো ম্যাক্স পাঁচশো বারো G B only sixty eight thousand with waterproof U S A version.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, U S A version থাকবে কত আজকে?
জি, ওই যে সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি।
আচ্ছা, সিক্সটি এইট, পাঁচশো বারো জিবি। আচ্ছা, আর কি চাই?
আর ভালো প্রাইস আর কি দিতে পারবো আমি জানি না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে thirty twelve pro, twelve pro twelve pro এই যে জি জি টুয়েলভ প্রো
Twelve pro. দেখেন টুয়েলভ প্রো কতগুলো আছে একটু দেখেন, সবসময় ভাইয়ের কাছে টুয়েলভ প্রো থাকে, এটা তো টুয়েলভ প্রো। আচ্ছা আচ্ছা, দেখেন টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো কতগুলো আছে, তাই না? অনেকগুলো টুয়েলভ প্রো আছে আজকে।
দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার, আর একশো আঠাশ জিবি মাত্র বাহান্ন হাজার, বাহান্ন পঞ্চান্ন, বাহান্ন পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন হাজার, মাত্র বাউন্ন হাজার, বাউন্ন পঞ্চান্ন। আর কি চাই?
আর কি চাই? All authentic, all authentic, waterproof.
আপনার যদি পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকে, এক দুই হাজার টাকা বাড়াই দিয়ে টুয়েলভ প্রো নিতে পারেন।
Twelve pro নিয়ে যান।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Eleven pro, eleven pro sixty four G B only thirty eight thousand, thirty এইটে দিয়ে দিছি।
Eleven pro. কি বলেন, কানে ভুল শুনলাম নাকি?
না সত্যি শুনছেন?
সত্যি শুনছি।
জি, আজকে আজকে হোলসেল পাইকারি।
ইলেভেন প্রো অনলি আটত্রিশ হাজার।
জি, অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ইলেভেন প্রো কিন্তু আজকে অনলি আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আর আর no issue, no issue ভাইয়া, ইস্যু দেখেই তো নিবেন আপনি।
No issue, no issue, no issue, no issue. আচ্ছা, নো ইস্যু ইলেভেন প্রো
আর নো ইস্যু তো যদি ইস্যু থাকে সেটা আমি বলে দিব, যদি বলে না দিই সেক্ষেত্রে আমি দোষী, আমার বিরুদ্ধে আপনারা যে কোনো ব্যবস্থা নিতে পারবেন।
বলে দিব, বলে দিব।
কারণ বলে দিব, কোনো সমস্যা থাকলে বলে দিব, ফেস আইডি বা ব্যাটারি বা ডিসপ্লে চেঞ্জ অবশ্যই বলে দিব আমি।
আচ্ছা, ইলেভেন প্রো নো ইস্যু, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, ইলেভেন প্রো আজকে আটত্রিশ হাজার টাকা offer price.
Offer price, offer price এটা না, এটা two fifty six only forty three, only forty three, তেতাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এর এরপর এটাও কি সেম দাম? আচ্ছা, two fifty six G B forty three, তেতাল্লিশ হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি কিন্তু।
জি জি জি, X R sixty four G B only twenty five thousand টাকা, twenty five Offer price, পঁচিশ হাজার টাকায় এক্স আর পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, কিনলেই তো জিতবে।
আচ্ছা আচ্ছা, এরপরে এক্স আর অনলি কত offer price? কিনলেই জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপরে
তারপরে ইলেভেন গুলো একটু দেখিয়ে দেন। এই যে ইলেভেন দেখেন, এক পাশে আছে, এদিকে আছে, এদিকে দুই,
ইলেভেন আছে কতগুলো দেখেন, একটু হাতে নেন, হাতে নিয়ে একটু দেখাই দেন ইলেভেন গুলা, যে আমি একটু হাতে নেই, আমি দুইটা নেই, যে আমি কয়টা নেই।
আপনি কয়টা নেন?
দেখেন ইলেভেন গুলো কতগুলো আছে আপনি দেখেন না একটু, কতগুলো ইলেভেন আছে। এই যে ইলেভেন, ইলেভেন আরো একটা কিন্তু রয়েছে, আরো সাদাটা রয়েছে, সাদাটা।
আছে আছে আছে, সবগুলো তো এক হাতে নিতে পারবো না।
এই দেখেন ইলেভেন কতগুলো আছে, নিতে পারবেন না।
এই যে এই যে ইলেভেন দেখেন, দুই চার ছয় নয়টা আল্লাহর রহমতে পাইকারি দামে, পাইকারি দামে sixty four GB বত্রিশ, বত্রিশ, একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ, একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ, বত্রিশ পঁয়ত্রিশ, কিনলে জিতবেন, কিনলে জিতবেন।
এই যে দেখেন ইলেভেন এর কারখানা দেখেন, আজকে পাইকারি দামে ইলেভেন পেয়ে যাবেন, অফার থাকবে সেই price, সিক্সটি ফোর জিবি অনলি বত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, বত্রিশ হাজার টাকায় কিন্তু আজকে আইফোন ইলেভেন পেয়ে যাবেন।
ম্যাক্স সিক্সটি ফোর জিবি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো, সরি একত্রিশ হাজার পাঁচশো, সরি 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 একত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, সিক্সটি ফোর জিবি একচল্লিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এক্সএস ম্যাক্স কিন্তু কত?
আর two fifty six G B only thirty five thousand, পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকায় two fifty six G B six আর সিক্সটি ফোর জিবি হলে একত্রিশ পাঁচ।
একত্রিশ পাঁচ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি জি জি, সুপার Price, super price.
Super price
তারপর এখানে আছে X S two fifty six G B, two fifty six X S, কোন কালার লাগবে?
iPhone X S, দেখেন এক্সএস অনেকগুলো আছে, ঠিক আছে। আচ্ছা দেখেন এক্সএস কিন্তু অনেক
হোয়াইট, ব্ল্যাক, গোল্ড, সব কালারে আল্লাহ রহমতে আছে, আরো চাইলে আরো দেওয়া যাবে, ঠিক আছে।
সব কালার আছে। আচ্ছা, এক্সএস থাকবে কত আজকে?
Two fifty six G B only twenty nine thousand টাকা, only twenty nine.
Twenty nine.
And sixty four G B হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা আইফোন এক্সএস পাচ্ছেন আজকে কিন্তু, ঠিক আছে, অফার প্রাইস।
জি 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 জি, অফার প্রাইস, অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আর দেখেন নেক্সট কিন্তু আইফোন এক্স আছে না, আইফোন এক্স অনেকগুলো আছে, দেখেন এই এই যে আইফোন এক্স, এগুলো কিন্তু সব আইফোন এক্স।
জি জি,
এই যে আইফোন এক্স, সব আইফোন এক্স। আচ্ছা, আইফোন এক্স থাকবে কত আজকে?
আইফোন এক্স ভালো প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
ভালো প্রাইস দিয়ে দিবেন।
আজকে কোনটা খারাপ দিছি বলেন?
আচ্ছা আচ্ছা, আজকে প্রাইসগুলো কেমন হচ্ছে কমেন্ট করবেন।
এই যে এই যে দেখেন আমার হাতের গুলো দেখেন, iPhone X sixty four G B মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
আচ্ছা, iPhone X, সবগুলো iPhone X তেইশ হাজার। আইফোন এক্স কিন্তু অনলি তেইশ হাজার টাকায় থাকবে আজকে,
আর টু ফিফটি সিক্স জিবি মাত্র পঁচিশ হাজার, তেইশ আর পঁচিশ, তেইশ আর পঁচিশ।
তেইশ আর পঁচিশ। আচ্ছা আচ্ছা, তেইশ আর পঁচিশ।
জি,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে চলে আসবে এবার আমরা
iPhone eight plus
eight plus two fifty six G B, eight plus two fifty six মাত্র বিশ হাজার পাঁচশো, টু ফিফটি সিক্স বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা, টু বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে এখানে আছে seven plus, seven plus, seven plus আছে আল্লাহর রহমতে।
seven plus, seven প্লাসও দেখেন অনেকগুলো আছে, আপনার কয় piece লাগবে সব, প্রত্যেকটা ফোনের কালার আছে, কোয়ান্টিটি।
জি, একশো আঠাশ জিবি, ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায় seven plus একশো আঠাশ জিবি
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকায় seven plus iPhone iPhone seven plus, তা আবার একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায়। সিক্স প্লাস মাত্র এগারো হাজার টাকা।
iPhone six plus, আইফোন সিক্স প্লাস মাত্র এগারো হাজার টাকা।
না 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 না, দশ হাজার, এগারো হাজার দিলে নিবে না কাস্টমারে, দশ হাজার।
তাহলে কত? দশ হাজার, <laughs> দশ হাজার। আচ্ছা, iPhone six S plus কত?
আর iPhone six S plus, iPhone six S plus কত? তেরো হাজার, না বারো হাজার, বারো হাজার, বারো হাজার Offer price.
তেরো হাজার, বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপরে eight sixty four G B ষোলো হাজার টাকা, না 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 না, পনেরো হাজার, সিক্সটি ফোর জিবি পনেরো হাজার টাকা।
iPhone eight sixty four G B ষোলো হাজার টাকা। কত তাইলে? পনেরো হাজার। আচ্ছা, আইফোন এইট কিন্তু অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে S E twenty twenty, আইফোন সেভেন, আমি <laughs> আচ্ছা আচ্ছা,
তারপরে না আইফোন সেভেন, দেখেন আপনি চিনতে পারতেছেন না কেমন সুন্দর ফিনিশিং, একদম জেনুইন বডি, জেনুইন সবকিছু জেনুইন, অনলি ব্যাটারিটা চেঞ্জ, ঠিক আছে, মাত্র এগারো হাজার পাঁচশো আইফোন সেভেন, এগারো হাজার পাঁচশো।
অনলি বেটার আছে। থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন।
জি জি জি,
এই রেটে এখন পর্যন্ত কেউ দিতে পারে না। আইফোন সেভেন আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, সিক্স এস এর রেটে আইফোন সেভেন।
এগারো হাজার পাঁচশো, সিক্স এস এর রেটে দিয়ে দিলাম।
আইফোন সেভেন কিন্তু এখনো তেরো চোদ্দ চলে।
জি জি, এ সিক্স এস মাত্র এগারো, সাড়ে দশ, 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 সাড়ে নয়, সাড়ে নয়, সাড়ে নয় দিয়ে দিচ্ছি সিক্স এস।
সিক্স এস সিক্স এস এক নয় নয় সাড়ে নয়, আচ্ছা সাড়ে নয়। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? সিক্স এস আর কি চাই?
আর কি চাই কাস্টমারের, এরপর আর কি চায়?
সবাই কিন্তু এগারো দেয়, এগারো সিক্স এস। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে দিলাম। তারপরে সিক্স, অনলি সিক্স, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার, মাত্র আট হাজার।
সিক্স, সিক্স কত? মাত্র আট হাজার, মাত্র আট হাজারের সিক্স। আরো আছে ফোন।
যা ফোন আরও আছে ইনশাল্লাহ, কোনো কাস্টমার যদি রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই ফোন দিয়ে জানাবেন। ওই কমেন্ট শেয়ারকারী পেয়ে যাচ্ছেন একটি M I M I three smartphone, আর বাকিরা পেয়ে যাবেন সিম্ফনি এবং স্যামসাংয়ের বাটন ফোন। তো এই ছিল আজকের মতন ভিডিও। সবাই যে যেখান থেকে ভিডিও দেখছেন সুস্থ থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।